দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে। একটি খবর বেশ কয়েকদিন হলো বেশ ভাইরাল হয়েছে, সেটি হলো অ্যালটিপ্লেজ নামে একটি দামি ওষুধ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এসেছে এবং এই ওষুধটি পাওয়ার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে স্ট্রোকের এবং হার্ট অ্যাটাকের রোগীরা ভিড় জমাচ্ছেন এবং বিভিন্নভাবে চেষ্টা করছেন হাসপাতালে ভর্তি হওয়ার। তারা ভাবছেন যে এই ওষুধটি তাদের দিলে তারা সুস্থ হয়ে যাবেন। এমনকি আমার কাছেও অনেক রোগী এসেছে এবং আমি যেন তাদেরকে মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করে দেই এবং তাদেরকে যেন সেই ইঞ্জেকশনটি দেওয়া হয়। এই অ্যালটিপ্লেজ ইঞ্জেকশনটি অনেক দামি, একটা ভায়ালের দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা। আসলে এই অ্যালটিপ্লেজ ইঞ্জেকশনটি একটি থ্রম্বোলাইটিক এজেন্ট, অর্থাৎ যে সমস্ত রোগীদের হার্ট অ্যাটাক হয় বা স্ট্রোক হয় বা পালমোনারি এম্বোলিজম হয়, এই ধরনের রোগীদের রোগ উপসর্গ প্রকাশ পাওয়ার অল্প সময়ের মধ্যে যদি আমরা এই ইঞ্জেকশনটা রোগীর শরীরে পুশ করতে পারি, তাহলে রোগী অনেক উপকৃত হবেন, লাভবান হবেন এবং তার রোগ মুক্ত হওয়ার চান্স বা সুযোগ অনেক বেড়ে যাবে। তবে যারা পুরাতন রোগী, অনেক দিন আগে স্ট্রোক করেছেন বা অনেক আগে তাদের হার্টের অসুখ ধরা পড়েছে, তাদের জন্য এই ওষুধটি কার্যকরী নয়। সুতরাং দয়া করে অযথা একটা দামি ওষুধ এবং এটা দিলে আপনারা সুস্থ হয়ে যাবেন এই ভাবনায় পুরাতন রোগীরা মেডিকেলে ভর্তি হওয়ার আশায় আমার মনে হয় চেষ্টা না করাই ভালো, কারণ আপনাদের ক্ষেত্রে এই ওষুধটি কার্যকরী নয়। এই ওষুধটি শুধুমাত্র যাদের অ্যাকিউট ডিজিজ রয়েছে, অর্থাৎ আজকেই হার্ট অ্যাটাক করেছেন বা আজকেই তার স্ট্রোক হয়েছে বা আজকেই তার পালমোনারি এম্বোলিজম হয়েছে, এই জাতীয় রোগীদের ক্ষেত্রে কার্যকরী। যারা পুরাতন রোগী তারা এই ওষুধটির জন্য আশা পোষণ করবেন না এবং অযথা হাসপাতালে এসে ভর্তি হওয়ার চেষ্টা করবেন না। আপনার এই ওষুধটি দরকার নেই। আপনার চিকিৎসা বর্তমানে চিকিৎসকগণ যেভাবে দিচ্ছেন সেই ওষুধগুলোই আপনি নিয়ম অনুযায়ী সেবন করুন, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন।